জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রশ্ন কেমন হয়? বাইশ তারিখ বিজ্ঞান বিভাগে তোমরা যারা আছো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে। তো যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুচ্ছের ভিতরে ছিল, অনেকদিন পরীক্ষা নেয় নাই, তো তোমরা আসলে কনফিউশনে আছো। সে জায়গা থেকে আমি জাস্ট সর্বশেষ যে লিখিত প্রশ্নটি ছিল, যে সেশনে আমি পরীক্ষা দিয়েছিলাম উনিশ বিশ সেশনে, সেই প্রশ্নটি একটু তোমাদের দেখাবো এবং ওই প্রশ্নে কি কি প্রশ্নগুলো ছিল তাহলে তোমরা নিজেরাই আসলে বুঝতে পারবে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেমন ধরনের প্রশ্নগুলো তোমাদের জন্য সেট করে। ওকে, সেগুলো কি বই থেকে আসে বা নাকি বইয়ের বাইরে থেকে আসে, কেমন ধরনের প্রশ্নগুলো সেট করে তোমরা কিন্তু বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বলে উনিশ বিশ সেশনে আমি পরীক্ষা দিয়েছিলাম, সেই সেশনের লিখিত প্রশ্নটি একটু দেখে আসি। প্রথমে হচ্ছে বায়োলজি। ওকে, সো বায়োলজি দেখো, এখানে প্রথম যে প্রশ্নটি, রেপ্লিকেশন কমপ্লেক্স কি, ডিএনএ প্রতিলিপনের উপাদানগুলো লেখো। তার মানে দেখো সিম্পল একটি কোশ্চেন এবং টেক্সট বই একটি কোশ্চেন। তো এখান থেকে তোমরা ধারণা কি পাচ্ছ যে এই ধরনের কোশ্চেনগুলো হতে পারে। তাহলে বলতে পারে যে প্লাজমা মেমব্রেন কি, প্লাজমা মেমব্রেনের কয়েকটি কাজ লিখো, অথবা বলতে পারে মাইটোকন্ড্রিয়া কি, মাইটোকন্ড্রিয়ার কয়েকটি কাজ লিখো। এইভাবে জিনিসগুলো আসতে পারে, অথবা ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্য লিখো, মানে এই ধরনের প্রশ্নগুলো। তারপরে হচ্ছে ডেঙ্গু জ্বরের লক্ষণ, কারণ, প্রতিকার, এই প্রশ্নটি এসেছিল। এটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং তোমাদের কিন্তু এটা অন্য ম্যালেরিয়া এবার আসতে পারে যে ম্যালেরিয়া জ্বরের লক্ষণ, কারণ এবং প্রতিকার লিখো। এই ধরনের রোগগুলো যেহেতু এসেছে সেই ধরনের রোগগুলো একটু তোমরা পড়ে যেতে পারো। কোষ তত্ত্ব কি, আদিকোষ ভার্সেস প্রকৃত কোষ কি, তো এই ধরনের প্রশ্নটা এসেছে। তো এই ধরনের প্রশ্ন আসতে পারে, বলতে পারে যে সেন্ট্রাল ডগমা কি, ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্য লেখো, এবার এরকম ধরনের আসতে পারে। ওকে, অথবা মাইটোকন্ড্রিয়া প্লাজমিডের মধ্যে পার্থক্য লিখো। মালভেসি গোত্রের উল্লেখযোগ্য তিনটি উদ্ভিদের বৈজ্ঞানিক নাম এবং এদের অর্থনৈতিক গুরুত্ব লেখো। তার মানে এই টাইপের প্রশ্ন দেখছো, সিঙ্গেল প্রশ্ন কিন্তু দিচ্ছে না, লেস লাগিয়ে দিচ্ছে যে কোষতত্ত্ব কি, এর সাথে একটা লেস লাগিয়ে দিচ্ছে। ওকে, সিঙ্গেল প্রশ্ন নেই। তারপর দেখো এখানে রক্তের গ্রুপ কি, মানুষের রক্তের গ্রুপ ব্যাখ্যা করো, কিভাবে রক্তের গ্রুপটা ডিটারমাইন্ড হয়, কয় ধরনের, অথবা বলতে পারে রক্ত কি, রক্ত কিভাবে জমাট এই বাঁধে, এই প্রক্রিয়াটি লিখো, অথবা রক্তের যে কণিকাগুলো আছে তার কাজ লিখো। এখানেও যে রোগগুলো আছে সেই রোগগুলোর কারণ কি, প্রতিকার কি, কিভাবে কি করা, লক্ষণগুলো কি, সেগুলো আসতে পারে। সো এই ছিল উনিশ বিশ সেশনের যে আমাদের প্রশ্নটি ছিল, এই প্রশ্নটি বইয়ের বাইরে কোনো প্রশ্ন হয় না, সিম্পল প্রশ্নগুলো হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই জিনিসটা খুবই ফলো করে এবং সেটা ম্যাথের ক্ষেত্রেও ফিজিক্সের ক্ষেত্রেও। আমরা যদি একটু দেখি যে রসায়নে কি কি প্রশ্নগুলো এসেছিল উনিশ বিশ সেশনে, সর্বশেষ কিন্তু লিখিত প্রশ্ন ছিল এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এটি। হাইড্রোজেন পরমাণুর বর্ণালীর ক্ষেত্রে বামাস সিরিজের শর্ত। তো বামাস সিরিজের শর্তগুলো কি কি আসলে, যখন হাইড্রোজেন পরমাণুর বামাস সিরিজের শর্তগুলো তোমাকে লিখতে হবে, এটা কিন্তু ঢাবিতেও একসময় এটা রিটার্ন এসেছিল। সমসস্ত প্রভাবন কি, এর কৌশল, তাহলে এইখান থেকে প্রশ্নটা এসেছে। তার মানে তোমাকে বাকি টাইপের গুলো এই পড়ে রাখতে হবে, অন্যান্য যে প্রভাবনগুলো আছে, বিশেষ করে যে লাসাতেলের নীতিগুলো আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আবেশীয় ও মেসোমারিক প্রভাব কি, খুব সুন্দর প্রশ্ন, এটা অ্যারোমেটিক সিটি থেকে এসেছে এবং এটা হচ্ছে ওই যে তোমাদের যে অর্থ প্যারা নির্দেশক আছে না, সেখান থেকে এসেছে আর কি, রেজোনেন্স থেকে। তারপর এখানে দেখো যে দুধ কোন ধরনের মিশ্রণ, পাস্তুরায়ন কি, দুধ পাস্তুরায়নের ধাপসমূহ কি। তার মানে সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে এগুলো আসতে পারে, বা এবার আসতে পারে ওই যে কিভাবে আচার সংরক্ষণ করা হয়, বা এইভাবে কিভাবে তোমার যে ময়লা পরিষ্কার করা হয়, সাবানের সংকেতগুলো, এইভাবে জিনিসগুলো, পিকলিং প্রক্রিয়া, অনেকগুলো আছে না এই ধরনের জিনিসগুলো। মানে এখানে এমনভাবে তারা প্রশ্নগুলো সেট করতেছে, বই থেকেই প্রশ্ন করবে, জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে তুমি লিখতে পারো। কনসেপ্টটা ক্লিয়ার থাকলে এখানে বানিয়ে লেখা, সেভাবে বানিয়ে লেখার সুযোগ নেই। যে প্রশ্নটি দেখো এখানে বলেছে যে বজ্রপাতের সময় বায়ুমণ্ডলে সংঘটিত বিক্রিয়াগুলো লেখো। ওকে, সো এটা তোমাদের হুবহু বইই আছে, কিন্তু প্রত্যেকটি প্রশ্ন বইয়েই থাকবে, তারা বইটাকে বেশি গুরুত্ব দেয়। এবং নাইট্রোজেন ফিক্সেশনের যে ভূমিকা এটা লেখো। কোনো আমাদের সময় কিন্তু কোনো রিয়াকশন কিন্তু আসে নাই, এখন জানি না এবার তোমাদের কি হতে পারে, কিন্তু আমি লাস্ট প্রশ্নটা কেমন ছিল সেই আঙ্গিক কথা বলতেছি যে বইয়ের বাইরে আমরা কোনো প্রশ্ন পাইনি। মানে বইয়ের বইটা যার ভালো ধারণা থাকবে, বইয়ের ছোট ছোট টার্মগুলো যার ভালো ভালো ধারণা থাকবে, তারাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসলে লিখিত প্রশ্নটা ভালো করতে পারবে। ওকে, আচ্ছা এবার আমি বলি তোমাদের আমি সাস্টের কিছু প্রশ্ন সমাধান করে দিতে যাচ্ছি এবং টোটালি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টোটাল প্যাকেজটাই দিতে যাচ্ছি। তোমরা যদি একটু কমেন্ট করে জানাও যে তোমরা কোন কোশ্চিন ব্যাংকটা বেশি সমাধান করো, অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোন কোশ্চিন ব্যাংকটি রয়েছে যেখানে সর্বোচ্চ প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন রয়েছে, এই জিনিসটা একটু যদি জানাও। পাশাপাশি কৃষি বলো বা গুচ্ছের জন্য বলো, সবগুলাতেই কাজে লাগবে এই ধরনের এমসিকিউগুলো। আমি এখন সমাধান ক্লাসগুলো আমি বেশি বেশি করে দিব। সাস্টের বিগত বছরের কয়েক বছরের প্রশ্ন যদি সমাধান করিয়ে দিই তোমাদের, তাহলে হয়তো তোমাদের একটু ধারণা কমপক্ষে জন্মাবে যে না সাস্ট আসলে কি চায়। সাস্ট প্রচুর বেসিক লেভেলের কোশ্চেন করে, বেসিক ক্লিয়ার না থাকলে সেখানে আসলে পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই। প্রচুর প্রতিটা কোশ্চেনের ভিতরে অনেক বেসিক লুকিয়ে থাকে। সো এই জন্যই তারা আসলে ক্যালকুলেটর সহ ইউজ করতে দেয় যে নাও ক্যালকুলেটর ইউজ করো, তাও তুমি আমার এমসিকিউ গুলো পারবে না, এই ধরনের একটা ওয়ে দাঁড়িয়ে যায়। তারপরে তুমি যদি পদার্থবিজ্ঞানের প্রশ্নগুলো দেখো, ক্যালকুলেটর ইউজ করতে দিবে না এবং এমনভাবে দিবে তারা এক দুই স্টেপে প্রশ্নগুলো করা যায় এবং উইদাউট ক্যালকুলেটরে সমাধান করা যায়। যদি না যায় তাহলে যেখান থেকে তুমি পারবে ওই স্টেপে রেখে দিবে, মানে জোর করে কাটাকাটি করার দরকার নেই। টিচার বুঝে নেবে যে হ্যাঁ তোমরা মানগুলো পুট করতে পেরেছো, তুমি সবকিছু করতে পেরেছো, ক্যালকুলেটরের কারণে তুমি পরের স্টেপটা বা এক্সাক্ট আনসারটা তুমি করতে পারোনি, তো কিন্তু তুমি মার্কস পেয়ে যাবে, ফুল মার্কস পাবে, বুঝে যাবে। যদি না করা যায় তুমি জোর করে তো কাটাকাটি করার লাভ নেই। রেডনের অর্ধায়ু থ্রি পয়েন্ট এইট ডেজ হলে এর ক্ষয় ধ্রুবক বের করো। ঘন্টায় সিক্সটি কিলোমিটার চলমান মাইল কি চলমান একটি গাড়ির ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে যায়, গাড়িটি থামতে পাঁচ মিনিট সময় লাগলে এর ত্বরণ কত? খুবই সিম্পল, যে এত বেগে চলমান একটি গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেছে, তার মানে কি এটা আদি বেগ, এটা শেষ বেগ, এটা সময়, জাস্ট ত্বরণ বের করতে বলেছে, খুবই ইজি। কিন্তু এখানে মাইল মিনিট, তাহলে কি তোমার মাইল পার মিনিট স্কোয়ার আসবে তোমার যদি এই এককে তুমি ইউজ করো, তাই না? অনেকে এককটাকে চেঞ্জ করতে চায়, এখানে আসলে বুদ্ধির খেলাটা, তোমাকে যে এককে দিয়েছে তুমি সেই এককে বের করে দিবে। এখন ওই চেঞ্জ করলে আবার ওই যে কাটাকাটিতে তুমি প্রবলেমে পড়ে যাবে। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক কেজি বরফকে প্রতি সেকেন্ডে দশ জুল তাপ প্রয়োগ করা হলে কতক্ষণ পর সম্পূর্ণ বরফ বাষ্পীভূত হয়ে যাবে? এখন দেখো এটাও খুব ইজি, এবং এই প্রশ্নগুলো তুমি যদি সমাধান করতে চাও, মানে পদার্থবিজ্ঞানে ভালো করতে চাও, শুধুমাত্র সূত্রগুলো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পড়ে যাবে, থিমগুলো মনে থাকলেই পারবে, কারণ এক স্টেপের ম্যাথ, জাস্ট সূত্র দিয়ে এক অথবা সর্বোচ্চ দুই, এর বেশি না। তার মানে তুমি প্রশ্ন পড়বে, সূত্রটা খালি আইডেন্টিফাই করতে পারলেই অঙ্ক শেষ, মানগুলো বসাইতে পারলেই শেষ। পাঁচ কেজি ভরের একটি বস্তুকে এত বেগে উপরের দিকে ছুড়ে দিলে সর্বোচ্চ কত উপরে উঠবে? তাহলে আমরা সর্বোচ্চ কত উপরে উঠবে এর একটা সূত্র জানি না, H equal to two two U square by G একটা সূত্র জানি না, এ ধরনের অনেকগুলো সূত্র ছিল না। জাস্ট মানে দেখো ওই সূত্রটা ফেলাই দিলে অঙ্ক শেষ। একটি বৈদ্যুতিক বাল্বের এত ওয়াট এত ভোল্ট লেখা আছে, এর মধ্যে রোধ কত? আমরা এটা নিয়ে তিন চারটা সূত্র আছে, এর মধ্যে দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হবে, খুবই সহজ, দুইটা মান দিয়ে দিচ্ছে, বাকি মানগুলো জাস্ট খালি মান বসিয়ে দিবে আর ক্যালকুলেশন করবে, কিছুই না। ওকে, পানি ও গ্লিসারিন, এটা তোমাদের শর্ট সিলেবাসে হয়তো নাই। পানি ও গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক যথাক্রমে এত এবং এত, এদের মধ্যকার সংকটন কত? এটাই হচ্ছে হিসাব। তাহলে খুবই ইজি, এক স্টেপের ম্যাথ ফিজিক্সের ক্ষেত্রে আমার তোমাদের যেটা সাজেশন থাকবে, বইয়ের যে উদাহরণের ম্যাথগুলো আছে ছোট ছোট, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে স্পেশাল ভাবে যে এমসিকিউ গুলো আসে সেগুলো করে রাখো, যা সূত্রগুলো ভালো করে জেনে যাও। এর বাইরে তোমরা মানে তোমাদের পাঠ্যপুস্তকে যে গ নাম্বার ম্যাথটি থাকে সেই ধরনের ম্যাথগুলোই আসবে। ওকে, সো এটা গেল ফিজিক্সের ক্ষেত্রে। তোমাদের যদি আমি ম্যাথের ক্ষেত্রে দেখাই, ম্যাথের ক্ষেত্রে একটা বিষয় আমি দেখেছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে ম্যাথগুলো দেয় একেবারেই বইয়ের ম্যাথগুলো কপি করে জাস্ট পেস্ট করে দেয়, কিচ্ছু দেখে না তারা। ওকে, একবারে বইয়ের ম্যাথগুলো। তুমি যদি এই ম্যাথটা দেখো, সি এর মান কত হলে এই বক্ররেখাটি এক্স অক্ষকে ছেদবিন্দু অক্ষিত বক্ররেখা স্পর্শকে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তুমি ডিফারেন্সিয়েশন বের করো, এই ম্যাথটি বইয়ে আছে। যদি A plus B plus C equal to pi হয় তাহলে tan inverse two tan inverse three A B হয়, তাহলে C equal to forty five degree. তুমি পাঠ্যপুস্তক বের করো, এই বইটি এই ম্যাথটি রয়েছে। P equal to two X equal to five এর বিস্তৃতি এক্স কিউব তিনশো বিশ হলে এর সহগ কত? এটাও এটাও পাঠ্যপুস্তক থেকে। কোনো বিন্দুতে বিক্রিয়ারত তিনটি বল পি কিউ ভারসাম্য সৃষ্টি করে, পি ও কিউ পরস্পর লম্ব এবং কিউ আর একশো বিশ ডিগ্রি হলে কিউ আর এর অনুপাত কত? এটাও। কোনো সরল রেখায় একটি কণা এমন ভাবে চলছে যেন তার দুই সেকেন্ডে এত সত্যানুসারে দুই সেকেন্ড পর শেষ বেগ কত? কত ইজি। এখানে তোমার দেখো সরণের একটা রাশিমালা দিয়েছে, সরণকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? এক্স্যাক্টলি বেগ। তাহলে এখানে দুই সেকেন্ড শুধু বসিয়ে দিবে ডিফারেন্সিয়েশন করে, কত easy. One three five two N plus one three তথ্য সেটটির ভেদনাঙ্ক কত? তার মানে এমসিকিউটাই, এগুলো কিন্তু এমসিকিউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে এগুলো এমসিকিউতে আসে, তারা শুধু খালি এগুলো জাস্ট কনভার্ট করেছে রিটেনে, কারণ ক্যালকুলেটর নেই, তুমি তো সুন্দরভাবে যাতে করে এক দুই স্টেপে করতে পারো, এটা তোমাদের হয়তো শর্ট সিলেবাসে নেই। তো ম্যাথের ক্ষেত্রে ইনফরমেশনগুলো হচ্ছে বইয়ের ম্যাথগুলো, ছোট ছোট ম্যাথগুলো ভালোভাবে দেখে যাও। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ম্যাথ রিটেন এইভাবেই এসেছিল লাস্ট ইয়ারে। লাস্ট ইয়ারের রেফারেন্স দিয়ে আমি কথা বলতেছি যে হ্যাঁ, লাস্ট ইয়ারে এই ধরনের একটা প্রশ্ন এসেছিল, যে প্রশ্নগুলো থেকে এই ধরনের ইনফরমেশনগুলো আমরা পেলাম যে কিভাবে তারা প্রশ্নগুলো সেট করতেছে।
সো ইনশাআল্লাহ তোমরা একটু জানাও কমেন্ট করে যে কোন কোশ্চেন ব্যাংক তোমরা করো। আমি কোশ্চেন ব্যাংকটা নিয়ে ওই কোশ্চেন ব্যাংকটা ধরে ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি প্রশ্ন ব্যাখ্যা করে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর শাস্ত্রের ক্ষেত্রে কোন বিষয়টি আগে সমাধান করে দিলে, পদার্থবিজ্ঞান নাকি ম্যাথ, পদার্থবিজ্ঞানের প্রশ্নগুলো হয়তো অনেকে বুঝে না, সেগুলোই সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা করলে কেমন হয়? আর পরীক্ষা খুব তাড়াতাড়ি চলে এসেছে, তোমাদের জন্য অনেক শুভকামনা। আশা করি কনফিডেন্সের সহিত তোমরা পরীক্ষা দিতে ঢুকবে, কারণ নতুন করে প্রিপারেশন নেওয়ার কিছু নেই। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিয়েছিলে আশা করি তাদের অনেক বেসটা স্ট্রং হয়ে গিয়েছে এবং ওইটা দিয়ে তোমরা পরীক্ষা দিতে পারবে যে কোনোখানে ইনশাআল্লাহ।